আসসালামু আলাইকুম, খেলা বাতাস চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ বিকেএসপিতে শাইনপুকুরের বিপক্ষে মোহামেডানের হয়ে খেলতে নামেন তামিম ইকবাল। সেখানে নেমে সকলের সাথে হাসিখুশি ও কোচের সাথে হাসিখুশি দেখা যায়। হঠাৎ বুকে ব্যথা অনুভব করায় হাসপাতালে যান তিনি। এরপর অসুস্থতা বেড়ে যাওয়ায় এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে ঢাকায় আনা যায়নি। কেপিস হাসপাতালেই তামিমের হার্টের রিং পরানো হয়। জন্মদিনের একটা বাড়তি আনন্দ থাকার কথা সাকিব আল হাসানের, কিন্তু বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্ট কারোরই আজ মন ভালো নেই। হৃদরোগে আতঙ্ক হয়ে যে হাসপাতালে ভর্তি জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। সাভারের কেপিজের হাসপাতালে আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণে আছেন তামিম। এমন অবস্থায় তামিমকে দেখতে যাচ্ছেন তার অনেক ভক্তরাই। দেশের বাইরে থাকায় সে সুযোগ নেই সাকিবের। তবে ফেসবুকে নিজের ভেরিফাইড ফেসবুক থেকে করা এক পোস্টে সাকিব লিখেছেন, আজ আমার জন্য বিশেষ দিন, কিন্তু মনটা পুরোপুরি আনন্দে নেই, কারণ আমার প্রিয় বন্ধু তামিম ইকবাল অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সব সময় চাই আমাদের এই পথ চলা আরও দীর্ঘ হোক। এরপর তামিমের উদ্দেশ্যে সাকিব লিখেছেন, তামিম, তুমি বাংলাদেশ ক্রিকেটের অন্যতম বড় শক্তি। তোমার দ্রুত সুস্থ ও মাঠে ফেরা আসার জন্য দোয়া করছি। ইনশাআল্লাহ তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে।
আশা করি বা তামিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য এই করবেন, ওর পরিবারের জন্য এই ডিফিকাল্ট টাইম যেন ভালোভাবে পার হয়ে যেতে পারে।